এই ছাড়ো আমাকে, কি করতেছো তুমি এসব? ছাড়ো! আহ! সূর্য! সূর্য!
সূর্য,
জি আম্মা জান।
সূর্য, ও আচ্ছা বাবা, আমার ছোট বোন খুব অসুস্থ, হসপিটালে অ্যাডমিট আছে, আমাকে এক্ষুনি যেতে হবে। তুমি ঘরের সব কাজকর্মগুলো শেষ করে দিয়ে রেস্ট করো, ঠিক আছে? কোনো দিকে যেও না। আর ভালো কথা, পেছনের ওই গেটটা কেন সবসময় খোলা থাকে? এটা ভালো করে লক করে দিবে। আমি বাসায় না থাকলে পারে আবার ও চোর টোর আসতে পারে, ঠিক আছে বাবা?
আচ্ছা আম্মা, আপনি যান তাইলে, আমি দেখতেছি।
ওকে ওকে, ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে আম্মা জান, একটা কথা বলি।
হ্যাঁ কি?
ম্যাম সাহেব ম্যাম সাহেব কিন্তু আমারে একেবারে দেখতে পারে না, সামনে আসলেই খুব বাজে বাজে ব্যবহার করে।
দেখো বাবা, পরীক্ষায় পাশ করতে গেলে একটু পরিশ্রম করতে হয়, আর এটা তো তোমার ধৈর্যের পরীক্ষা।
এই তুই চোখে দেখিস না? চোখে দেখিস না বেয়াদব? হ্যাঁ, এই কিভাবে হাঁটিস, কিভাবে হাঁটিস? আমাকে তুই টাচ করতে চাস? হ্যাঁ, কি তোর সমস্যাটা কি? হ্যাঁ, তুই চোখে দেখতে পারিস না রাস্তা দিয়ে যখন হাঁটিস? এই সরে যা, সরে যা, কথা বল। গা দিয়ে কি বিচ্ছিরি গন্ধ, তুই আমাকে ছুঁতে চাস? এই কি যোগ্যতা আছে তোর? তুই আমার বাড়ির কাজের মানুষ, তুই কেন আমার পাশাপাশি থাকবি? আমার থেকে সাত হাত দূরে থাকবি।
আপা আপনি সব কি কইতেছেন? বিশেষ করেন আমি ইচ্ছা করে আপনার গায়ে ধাক্কা লাগি নাই, উঠতে যাইয়া আর আপনি খুব দ্রুত নামতেছিলেন তাই লেগে গেছে। আর সত্যি কথা কি জানেন আপা, আমরা গরিব মানুষ, আম গতরে হয়তো দামি দামি ওই সেন মারতে পারি না, তাই ঘামের গন্ধ হয়, সারাদিন কাম করি। আমার আপনি দুই চোখে দেখতে পারেন না, সেটা আমি বুঝি। তা আমি যদি জানতাম আপনি নামতাছেন, আমি খেয়াল করি নাই।
তুই সবকিছু ইচ্ছা করে করেছিস। এই চোখ কি আকাশে তুলে হাঁটিস? হ্যাঁ, আমি বুঝি না, আমি কিছু বুঝিস না? আমাকে বোঝাস তুই? হ্যাঁ, আমাকে সাজেশন this. এই আমি তোর কথা মতো চলবো নাকি? হ্যাঁ, শুধু আমাকে টাচ করার ধান্দা, তাই না? এই তোর গায়ে একদম গন্ধ, একদম আমার সামনে আসবি না। হ্যাঁ, তোকে আমার সামনে আসতে বলে কিনা? তুই বুঝিস না তোকে দেখলে আমার গায়ে আগুন ধরে যায়, তোকে আমি সহ্য করতে পারি না, তারপরে কেন আসিস আমার সামনে?
আপনি যদি কন আমি আপনার ঘরের কাম ছেড়ে চলে যাবো, আমি তো শুধু আছি আম্মা জানের দিকে তাকাইয়া, উনি আমারে যাইতে দিতে রাজি না। তাও যদি আপনি কন যে তুই কাম ছেড়ে চলে যা, আমি আপনার কথা দিতেছি, আমি সত্যি কাম ছেড়ে চলে যাবো। সত্যি।
যা না, যা, তুই যা না, কেন আসিস? হ্যাঁ, আম্মা জান, আমার আম্মুকে খবরদার তুই আম্মা বলে ডাকবি না। হ্যাঁ, তুই কে? হ্যাঁ, তুই একটা কাজের ছেলে, তুই কোন সাহস আমার আম্মাকে আম্মা বলে ডাকিস?
ঠিক আছে ম্যাডাম, আপনি তো ঠিকই কইছেন, আপনারা বড় লোক মানুষ, আপনার আম্মা জান আমি আম্মা জান কমুকে, আমারই ভুল হয়েছে, আমারই ভুল হয়েছে, আমি আর আম্মা জান কব না। আপনি যেহেতু কইছেন, আমি বড় ম্যাম সাহেব রে আজকেই কইয়া চাকরি ছেড়ে চলে যাব, তবু আপনি আমারে মাফ কইরা দেন।
সকালবেলায় শুধু আমার মেজাজ গরম করে সকালবেলা।
jannat তো আজকে আমাকে বলেছে ফোন করে ওর বাসা ফাঁকা। ও তো আমার এখানে আসছে দেখা করতে, লং ড্রাইভে যেতে, কিন্তু আমি তো লং ড্রাইভে যাব না। আজকে ওকে ফুসলিয়ে ফাসলিয়ে ওর বাসায় যাব, আর বাসায় গিয়ে আমি আমার কাজটা হাসিল করব।
সরি জান, একটু দেরি হয়ে গেল।
হুম, it's okay baby. একটা কথা বলার ছিল, আজকে আমাদের লং ড্রাইভে না গেলে হয় না?
কেন? তুমি জানো আজকে আম্মুকে কত করে ম্যানেজ করছি, কিভাবে আমি বাসা থেকে বের করছি। আজকে আমরা লং ড্রাইভে যাব, অনেক ঘুরবো, অনেক ফিরবো, মজা করব। আজকে সারাদিন ঘুরে আমরা রাত্রে বাসায় যাব। আর আজকে যদি না যাওয়া হয় না, আমি এই সুযোগ আর কখনো পাবো না।
ইয়া মানে বলছিলাম কি জানো, আমরা তো লং ড্রাইভে যাওয়ার জন্য অনেক সময় পাবো। আজকে না হয় তোমার বাসাটা যেহেতু ফাঁকা আছে, আমরা বাসায় গিয়ে এই সময়টা পার করি, এতে তোমার মনটা ভালো থাকবে, আমার মনটা ভালো থাকবে।
এই তুমি এসব কি বলছো? হ্যাঁ শোনো, তুমি যে বাসায় যেতে চাচ্ছ না, সেই ধান্দা তোমার হবে না। কারণ যে আম্মু একটা কাজের ছেলে রাখছে না, সারাক্ষণ বাড়ির মধ্যে শুধু ঘুর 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 করে, আর কোথায় কি হচ্ছে না হচ্ছে সবকিছু আম্মুর কানে দেয়।
ওই কাজের ছেলেকে ম্যানেজ করার দায়িত্ব আমার, ঠিক আছে? ওরা হচ্ছে গরিব মানুষ, ওদেরকে যদি পাঁচশো এক হাজার টাকা দিয়ে দেই তাহলে ওরা সেটা নিয়ে চলে যাবে, বুঝছো? যেটা বলতেছিলাম, চলো তোমার বাসায় গিয়ে আমরা আজকে সময় কাটাবো। আর শোনো, আমি যেটা বলি সেটা হচ্ছে যে ওখানে যাওয়ার পরে যদি দেখি যে না কোনো ধরনের আমরা ওয়েজ পাচ্ছি না, তাহলে আমরা চলে আসবো, সমস্যা কি?
তারপরও বাসায় যাওয়া কি ঠিক হবে?
তারপর বলতে কোনো শব্দ নেই, চলো আজকে তোমাকে বলছি তো, চলো না।
আর আরে
কি ব্যাপার, নিশি ভাবের মেয়ে একটা ছেলেকে নিয়ে বাড়ির ভিতরে ঢুকলো, তাহলে তো এটা নিশি ভাবিকে আমাকে জানাইতেই হবে।
বসো। ভাগ্যিস চাকরের বাচ্চাটা আমাদেরকে দেখেনি। আমার তো খুব ভয় লাগছিল যদি দেখে ফেলতো।
আরে তুমি টেনশন করো কেন, তোমাকে বলছি না, ওই সমস্ত চাকরের বাচ্চারে দু চার পাঁচশো টাকা দিলে চলে যাবে।
তাও আমার কিন্তু ভীষণ ভয় লাগছে।
তাই ভয় পাওয়ার কিছু নেই। আচ্ছা শোনো, আমরা যে কাজে এসেছি।
সেই কাজটা না হয় তাড়াতাড়ি করে ফেলি।
যে কাজে আসছি মানে কি, আমি তো তোমার সাথে কথা বলতে আসছি।
জানো তুমি বুঝতে পারতেছো না বেবি, আমার এখানে যে কেমন করতেছে তোমাকে কাছে পাওয়ার জন্য। আমি তো সেই জন্য তোমার সাথে এখানে এসেছি, তাই না?
আর কি হবে? কি বলছো তুমি এসব? তোমার মাথা ঠিক আছে?
এটা তুমি কি বলতেছো? নিরিবিলিতে আসছি মানে কি? নিরিবিলিতে আসছি মানেই তো হচ্ছে একটু দুজনে রোমান্স করবো, সেই জন্য।
কি বলছো তুমি এসব? তুমি যেসব চিন্তা ভাবনা করতেছো সেসব একদম হবে না, ঠিক আছে? যা কিছু হবে সব বিয়ের পরে, বিয়ের আগে সব কিচ্ছু হবে না।
এরকম সুযোগ আমি আর কখনো পাবো না। প্লিজ তুমি না করো না।
তুমি কিন্তু আমাকে একদম জোর করবে না, ঠিক আছে? কথা বলতে আসছো কথা বলো।
বুঝতে পেরেছি, তোমাকে এমনি বললে হবে না, তোমাকে আমার শেষমেশ জোরটাই করতে হবে। তোমাকে সোজা কথা বলে লাভ নেই,
এই ছাড়ো আমাকে, কি করতেছো তুমি এসব?
না তুমি ছাড় নো, এই চুপ করো।
ছাড়ো! আহ! সূর্য!
এই
সূর্য!
এত বড় সাহস, আমাদের বাড়িতে এসে আমার ম্যাম সঙ্গে হাত তুলিস না? মেরেই ফেলবো। তুই আমার গায়ে হাত দিছিস? এই ছোট লোকের বাচ্চা, তুই জানিস ইচ্ছে করলে আমিও তোর গায়ে হাত দিতে পারতাম, কিন্তু আমি সেটা করবো না। তোকে ভালো ভালো বলছি, শোন, এখানে এই পাঁচশো টাকা আর এখান থেকে ভালো ভালো কেটে পড়।
তুই আমাকে টাকার গরম দেখাচ্ছিস না? আরে আমি গরিব হতে পারি, কিন্তু আমি টাকার লোভী নই। মানুষের আত্মসম্মান সবচেয়ে বড়। তুই তার সম্মান নিয়ে খেলছিস, ঠিক না? ভালোবাসিস তুই তাকে, ভালোবাসিস, এটার নাম ভালোবাসা? হ্যাঁ, এটার নাম ভালোবাসা বলে।
আরে ছাড়, অনেক বাড়াবাড়ি করতেছিস তুই, কাজটা কিন্তু তুই ভালো করতেছিস না। আমি যদি একবার খেপে যাই না, খুব খারাপ হয়ে যাবে।
যা এখান থেকে, নয় আমি তোকে মেরে রক্তের বন্যা বইয়ে দেবো। গায়ে হাত দিবি, আমি সেটা কোনোদিন মেনে নেব না। বেরিয়ে যা।
সালাম আলাইকুম আপা।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আপনার সাথে একটা কথা বলার ছিল আমার।
হ্যাঁ বলেন।
এইমাত্র দেখলাম, হ্যাঁ, আপনার মেয়ে একটা ছেলে নিয়ে বাসার ভিতরে ঢুকলো। তা মনে করবেন না দিনকাল ভালো না, একটু আপনার মেয়েটাকে চোখে চোখে রাখেন।
আচ্ছা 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 ঠিক আছে, আমি সেটা দেখছি। কি বলে এসব?
তোকে মেরে আমি রক্তের বন্যা বইয়ে দেব।
কাজটা তুই ভালো করলি না।
এ কি?
সাহেব,
বাবা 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 বাবা, এও আমাকে দেখতে হলো?
আমার কোনো দোষ নেই সাহেব, আপনি আমাকে মাফ করে দিলেন।
মম, ওর কোনো দোষ নেই। I am extremely sorry for that. আসলে সব দোষ আমার, আমি ভুল করেছি। আজ যদিও সূর্য না থাকতো তোমার মেয়ে খুব বড় ক্ষতি হয়ে যেত।
আহা, কি হয়েছে সবকিছু খুলে বলবি তো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি একটা ছেলেকে ভালোবাসি, কিন্তু আমাকে ফ্লট করে আমার বাসায় জোর করে আসছে, এসে আমার সাথে খারাপ কিছু করতে যাচ্ছিল, তারপরে সুজি এসে আমাকে সেভ করছে।
বাহ, যাক আমি একটু আশ্বস্ত হলাম, এতদিনে আমার প্ল্যানটা সাকসেস হলো।
মা, প্ল্যান সাকসেস হয়েছে মানে?
হ্যাঁ শোন, কোনো মা তার সন্তানের খারাপ চায় না। আমি তোর জন্য যখন বিয়েটা ঠিক করি তখন তুই আমাকে টোটালি না করে দিলি, তখন আমি একটু হার্ট হয়ে যাই, because of you are my only one daughter. পরে যাই হোক আমি সূর্যকে গিয়ে সব কিছু বলি, বলার পর বলি আমার মেয়েটা এরকম চলাফেরা করছে, কার সাথে কিভাবে চলছে তা আমি জানি না, তবে এতটুকু আমরা বুঝে গিয়েছিলাম তুই একটা বখাটে বদমাশ ছেলের সঙ্গে চলাফেরা করছিস। তখন তার সাথে প্ল্যান করেই তাকে ঘরে ঢুকানো হয়। অ্যাকচুয়ালি সূর্য কিন্তু কাজের ছেলে নয়, he is a scholar, higher educated. Surya group of ইন্ডাস্ট্রিজের মালিক একমাত্র। সে লন্ডন থেকে লেখাপড়া করে বাংলাদেশে এসছে শুধুমাত্র তোকে বিয়ে করার জন্য। সো ওকে বলার পর ও তোকে চোখে চোখে রাখলো, যাতে তুই ভুল নিজের ভুলটা বুঝতে পারিস যে আমি যা করছি তা কখনোই রাইট নয়। বাবা মা সবসময় সন্তানের ভালো চায়। এই কারণে ও কাজের ছেলে সেজে আমার ঘরে ঢুকে তোকে চোখে চোখে রাখে এবং তোকে দেখিয়ে দেয় যে অ্যাকচুয়ালি তুই যে ছেলেটাকে ভালোবাসিস সেটা লম্পট চরিত্রহীনা, সে তোকে ভালোবাসেনি, সে তোর দেহের দিকে তাকিয়ে তোর সঙ্গে মিশেছে। এই তো, আর কি বলবো।
মা, যা হবার হয়ে গেছে, ও যখন ওর ভুল বুঝতে পেরেছে আমরা না হয় বিষয়টা বাদই দিলাম।
হুম, এখনো কিছু হয়নি, এখন হবে। তাহলে কি বিয়েটা ঠিক করব? হুম, নীরবতা সম্মতির লক্ষণ। সূর্য, আমার একমাত্র মেয়েকে কি নিতে তোমার আর দ্বিধা নেই তো?
না মা, আপনার কথার অবাধ্য কখনো হব না।
তাড়াতাড়ি তুমি গেট আপ চেঞ্জ করো প্লিজ, তোমাকে এই গেট আপ আমার দেখতে একদমই ভালো লাগছে না।